অয়ন একজন উঠতি ইউটিউবার এবং ডকুমেন্টারি ফিল্মমেকার। তার চ্যানেলের নাম অজানা অধ্যায়। সে মূলত বাংলার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা রহস্যময়, অলৌকিক এবং ভুতুড়ে স্থানগুলো নিয়ে ভিডিও বানায়। শহুরে আধুনিকতায় বড় হওয়া অয়ন নিজে ভূতে বিশ্বাসী না হলেও মানুষের বিশ্বাস আর তার পেছনের গল্পগুলো তাকে বরাবরই টানে। একদিন পুরনো খবরের কাগজের আর্কাইভ ঘাঁটতে গিয়ে অয়নের চোখে পড়ল একটি ছোট্ট খবর। আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগে বর্ধমান জেলার এক প্রত্যন্ত অঞ্চলে নিশুতিগঞ্জ নামের একটি রেল স্টেশন ভয়াবহ এক ট্রেন দুর্ঘটনার পর পরিত্যক্ত হয়ে যায়। সেদিন রাত দুটো তেরো মিনিটে উত্তরা এক্সপ্রেস নামের একটি যাত্রীবাহী ট্রেন লাইনচ্যুত হয়ে পাশের গভীর খাদে পড়ে যায়। শতাধিক যাত্রীর মর্মান্তিক মৃত্যু হয়। দুর্ঘটনার কারণ আজও অজানা। খবরের শেষে লেখা ছিল, স্থানীয়দের বিশ্বাস স্টেশনটি এখন অভিশপ্ত। প্রতি রাতে নাকি সেখানে সেই দুর্ঘটনার পুনরাবৃত্তি ঘটে। শোনা যায় মৃত যাত্রীদের আর্তনাদ, ট্রেনের হুইসেল আর স্টেশন মাস্টারের লণ্ঠন হাতে ঘুরে বেড়ানোর দৃশ্য। খবরটা পড়ার সাথে সাথেই অয়নের রক্তে একটা শীতল স্রোত বয়ে গেল। এটাই তো সে খুঁজছিল, একটা পারফেক্ট কন্টেন্ট। নিশুতিগঞ্জ স্টেশন নামটাতেই কেমন একটা বাঁ ছমছমে ব্যাপার আছে। সে ঠিক করল এই রহস্যের গভীরে সে যাবে। ক্যামেরা, সাউন্ড রেকর্ডার আর ড্রোন নিয়ে সে একাই পাড়ি দেবে নিশুতিগঞ্জের উদ্দেশ্যে। গুগল ম্যাপে নিশুতিগঞ্জের কোনো অস্তিত্ব নেই। অনেক খোঁজাখুঁজির পর অয়ন জানতে পারল স্টেশনটির সবচেয়ে কাছের গ্রামের নাম ছায়াপুরী। নামটা শুনে তার অদ্ভুত লাগল। বাস থেকে নেমে কাঁচামাটির রাস্তা ধরে প্রায় তিন কিলোমিটার হাঁটার পর সে ছায়াপুরী গ্রামে পৌঁছল। গ্রামটা যেন সময়ের ঘড়িতে পিছিয়ে রয়েছে। বিদ্যুৎ নেই বললেই চলে, মাটির বাড়ি, চারপাশে অদ্ভুত এক নিস্তব্ধতা। গ্রামের একমাত্র চায়ের দোকানে বসে থাকা কয়েকজন বৃদ্ধ অয়নকে দেখে কৌতূহলী চোখে তাকাল। অয়ন এক কাপ চা চেয়ে নিয়ে দোকানদার করিম চাচার সাথে কথা জমানোর চেষ্টা করল। চাচা, নিশুতিগঞ্জ স্টেশনটা কোন দিকে? প্রশ্নটা শোনার সাথে সাথেই করিম চাচার মুখের হাসি মিলিয়ে গেল। দোকানের বাকি লোকগুলোও কেমন যেন গম্ভীর হয়ে গেল। করিম চাচা নিচু গলায় বললেন, কেন বাবা, ওই পোড়ো জায়গায় কি কাজ তোমার? আমি আসলে পুরনো জায়গা নিয়ে কাজ করি, ওটার ইতিহাস জানতে এসেছিলাম, অয়ন সহজভাবে উত্তর দিল। করিম চাচা একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, ওটার কোনো ইতিহাস নেই বাবা, আছে শুধু অভিশাপ। পঞ্চাশ বছর আগে ওই যে ট্রেনটা উল্টে গেল, তারপর থেকে ওই লাইনে আর কোনো দিন ট্রেন চলে নাই। স্টেশনটা বন্ধ হয়ে গেল। কিন্তু রাতের বেলা গেলেই শুনতে পারবা, ঠিক রাত দুটো তেরো মিনিটে ট্রেনের শব্দ আসে, মানুষের কান্নার আওয়াজ আসে। ওই স্টেশনের বাতাসে এখনও কান পাতলে শোনা যায় শত শত মানুষের শেষ আর্তচিৎকার।
আরেকজন বৃদ্ধ যোগ করলেন, স্টেশন মাস্টার হরিশঙ্করবাবু বেচারা নিজের ভুল মানতে পারেন নাই। দুর্ঘটনার পর লাইনে মাথা দিয়ে আত্মহত্যা করেন। লোকে বলে প্রতি রাতে উনি হাতে লণ্ঠন নিয়ে এখনও ডিউটি করে বেড়ান। নতুন কাউকে দেখলেই নাকি তার দিকে এগিয়ে আসেন। অয়ন এসব শুনে মনে মনে হাসল, টিপিক্যাল গাঁজার গল্প। সে বলল, আমি ওসব ভূতপ্রেতে বিশ্বাস করি না চাচা। আমি আজ রাতটা ওখানেই কাটাতে চাই, দেখতে চাই কি হয়। করিম চাচার চোখ ভয়ে বড় বড় হয়ে গেল। এই ভুল করো না বাবা, ওইখানে রাত কাটাতে গিয়ে অনেকেই আর ফেরে নাই। যারা ফিরেছে তারা হয় পাগল হয়ে গেছে, নয়তো বোবা। দিনের বেলাতেই ওই দিকটাই কেউ যায় না, সূর্য ডুবলেই ওটা শয়তানের রাজত্ব হয়ে যায়। কিন্তু অয়নের মাথায় তখন জেদ চেপে গেছে। সে ঠিক করল, আজ রাতেই সে নিশুতিগঞ্জের রহস্যের মুখোমুখি হবে। সন্ধ্যা নামার আগেই অয়ন তার ব্যাগপত্র নিয়ে নিশুতিগঞ্জের দিকে হাঁটা শুরু করল। গ্রামের সীমানা ছাড়াতেই পরিবেশটা কেমন বদলে যেতে লাগল। গাছপালাগুলো যেন আরও ঘন, আরও অন্ধকার। ঝিঁঝি পোকার ডাকটাও কেমন যেন কান্নার সুরের মতো লাগছে। কিছু দূর এগোতেই সে দেখতে পেল সেই স্টেশন। লতাপাতায় ছেয়ে যাওয়া একটা ভগ্নপ্রায় বিল্ডিং। প্ল্যাটফর্মের শেডের বেশ কিছু অংশ ভেঙে পড়েছে। ওয়েটিং রুমের দরজা জানালা নেই। টিকিট কাউন্টারের গ্রিলে মরচে ধরে ক্ষয়ে গেছে। আর সবচেয়ে ভয়ের ব্যাপার, স্টেশনের বড় ঘড়িটা ভেঙে ঝুলছে আর তার কাঁটা দুটো স্থির হয়ে আছে ঠিক দুটো তেরো মিনিটে। অয়ন কাঁধ থেকে ব্যাগ নামিয়ে ক্যামেরা সেট করতে লাগল। চারিদিকে নাইট ভিশন ক্যামেরা লাগিয়ে দিল। নিজের বুকে একটা ছোট্ট গোপ্রো ক্যামেরা আর হাতে হাই ফ্রিকোয়েন্সি সাউন্ড রেকর্ডার। চারপাশটা ঘুরে দেখতে লাগল সে। স্টেশন মাস্টারের ঘরটা প্রায় ধ্বংসস্তূপ। ভেতরে আসবাবপত্র ভেঙেচুরে একাকার। প্ল্যাটফর্মের এখানে ওখানে ঘাস গজিয়েছে। একটা ভাঙা বেঞ্চিতে বসে সে অপেক্ষা করতে লাগল। রাত যত বাড়ছে, নিস্তব্ধতা তত গভীর হচ্ছে। আকাশে চাঁদ নেই, অমাবস্যার রাত, শুধু লক্ষ কোটি তারা জ্বলজ্বল করছে। অয়ন রেকর্ডারে ফিসফিস করে বলতে লাগল, এখন রাত প্রায় দশটা, এখনও পর্যন্ত অস্বাভাবিক কিছু ঘটেনি। পরিবেশটা অবশ্যই ভুতুড়ে, কিন্তু সেটা এই নির্জনতার কারণে। হঠাৎ করেই শনশন করে একটা ঠান্ডা হাওয়া বয়ে গেল। আশেপাশের গাছের একটা পাতাও নড়ল না। অথচ অয়নের মনে হল কেউ যেন তার কানের পাশ দিয়ে বরফ শীতল নিঃশ্বাস ফেলে গেল। সে চমকে পেছনে তাকাল, কেউ নেই। রেকর্ডারটা অন করে সে শুনল তার কথার পেছনে একটা খুব ক্ষীণ কান্নার আওয়াজ রেকর্ড হয়েছে, একটা বাচ্চার কান্নার আওয়াজ। অয়ন আবার শুনল স্পষ্ট একটা বাচ্চা মেয়ে কাঁদছে, অথচ আশেপাশে কেউ নেই। তার বুকের ভেতরটা প্রথমবার ছ্যাঁত করে উঠল।
রাত বারোটা। অয়ন এখন বেশ কিছুটা নার্ভাস। সে প্ল্যাটফর্মের শেষ মাথায় ভাঙা সিগন্যাল পোস্টটার দিকে এগিয়ে গেল। হঠাৎ সে দেখল, স্টেশন মাস্টারের ঘরের ভেতর থেকে একটা টিমটিমে আলো বেরিয়ে আসছে, যেন কেউ একটা লণ্ঠন জ্বালিয়েছে। অয়নের হৃৎপিণ্ডটা ধরাস ধরাস করতে লাগল। সে ক্যামেরাটা জুম করল। ঘরের ভাঙা জানালা দিয়ে আবছাভাবে দেখা যাচ্ছে একটা ছায়ামূর্তি ধীর পায়ে হেঁটে বেড়াচ্ছে। তার হাতে একটা পুরনো দিনের লণ্ঠন। মূর্তিটার মুখ দেখা যাচ্ছে না, কিন্তু তার হাঁটার ভঙ্গিটা কেমন যেন যন্ত্রণাকাতর। অয়ন পাথরের মতো দাঁড়িয়ে রইল। তার যুক্তিবাদী মন বলছে এটা আলোর খেলা, কিন্তু তার চোখ যা দেখছে তা অবিশ্বাস করার উপায় নেই। ছায়ামূর্তিটা ঘর থেকে বেরিয়ে প্ল্যাটফর্মে এসে দাঁড়াল। তারপর খুব ধীরে ধীরে অয়নের দিকেই এগোতে লাগল। লণ্ঠনের আলোটা দুলছে, আর তার সাথে সাথে ছায়াটাও দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। অয়ন ভয়ে পিছিয়ে আসতে লাগল। তার মুখ দিয়ে কথা সরছে না। সে দৌড়ে পালানোর কথা ভাবছে, কিন্তু তার পা দুটো যেন মাটিতে গেঁথে গেছে। ছায়ামূর্তিটা যখন প্রায় পঞ্চাশ ফুট দূরে, হঠাৎ করেই সেটা বাতাসে মিলিয়ে গেল। লণ্ঠনের আলোটাও নিভে গেল। সব আগের মতো শান্ত। কিন্তু অয়নের কানের ভেতরে তখন রক্ত ছলকে ওঠার শব্দ হচ্ছে। সে বুঝতে পারছিল করিম চাচার কথা মিথ্যে ছিল না। সে কোনো মতে ভাঙা বেঞ্চিটাতে এসে বসল। ঘড়ির দিকে তাকিয়ে দেখল রাত দেড়টে, আর মাত্র তেতাল্লিশ মিনিট বাকি। ঠিক সেই মুহূর্তে সে আবার বাচ্চার কান্নার আওয়াজটা শুনতে পেল। এবার আরও স্পষ্ট, ওয়েটিং রুমের ভেতর থেকে আসছে। অয়ন সাহস সঞ্চয় করে টর্চ জেলে সেদিকে এগিয়ে গেল। ভাঙা দরজাটা ঠেলে ভেতরে ঢুকতেই একটা হিমশীতল স্রোত তার শিরদাঁড়া দিয়ে নেমে গেল। ঘরের মাঝখানে একটা পাঁচ ছয় বছরের বাচ্চা মেয়ের ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। ছেঁড়া ফ্রক পরা, চুলগুলো উস্কো খুস্কো। সে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে আর বলছে, মা, আমার মা কোথায়? অয়ন টর্চের আলো ফেলতেই ছায়ামূর্তিটা তার দিকে মুখ ফেরাল। তার মুখে চোখ, নাক, মুখ কিচ্ছু নেই, একটা সপাট অন্ধকার। সেই অন্ধকার থেকে ভেসে আসছে তীব্র যন্ত্রণার কান্না। অয়ন চিৎকার করে ঘর থেকে বেরিয়ে এলো। সে আর এক মুহূর্তও এখানে থাকতে চায় না। ব্যাগটা কাঁধে নিয়ে সে দৌড়ে লাগানোর জন্য প্রস্তুত হল, কিন্তু সে পালাতে পারল না। হঠাৎ করেই বহুদূর থেকে একটা ট্রেনের হুইসেল শোনা গেল। সেই হুইসেলের শব্দ স্বাভাবিক নয়, কেমন যেন বিকৃত তীব্র যন্ত্রণায় ভরা। তারপরই লাইন কাঁপিয়ে ট্রেনের ঝমঝম শব্দ শুরু হল। শব্দটা ক্রমশ বাড়ছে, এগিয়ে আসছে। অয়ন অবাক হয়ে দেখল, যে লাইনে পঞ্চাশ বছর ধরে শ্যাওলা জমে আছে, সেই লাইনের ওপর দুটো আবছা সবুজ আলো দেখা যাচ্ছে, ট্রেনের হেডলাইট।
প্ল্যাটফর্মটা হঠাৎ করেই যেন জীবন্ত হয়ে উঠল। কোথা থেকে সব ছায়ামূর্তিরা এসে হাজির হল। কেউ সুটকেস হাতে দাঁড়িয়ে, কেউ বা বাচ্চার হাত ধরে, কেউ জানালার দিকে তাকিয়ে আছে। তাদের কারো মুখ নেই, শুধু অস্পষ্ট অবয়ব। তাদের ফিসফিসানিতে বাতাস ভারী হয়ে উঠেছে, যন্ত্রণা, ভয় আর আকুতির শব্দ। স্টেশন মাস্টারের সেই লণ্ঠন হাতে মূর্তিটা আবার আবির্ভূত হল। সে এবার প্ল্যাটফর্মের কিনারায় দাঁড়িয়ে পাগলের মতো সবুজ পতাকা নাড়ছে আর চিৎকার করছে, থামো, থামো, ভুল সিগন্যাল, থামো। তার গলার স্বরটা তীব্র কষ্টে বিকৃত হয়ে গেছে। ট্রেনটা তখন প্রচণ্ড গতিতে স্টেশনের দিকে এগিয়ে আসছে। ওটা কোনো সাধারণ ট্রেন নয়, একটা ভাঙা চোরা পোড়া লোহার কঙ্কাল। তার ভেতর থেকে ভেসে আসছে শত শত মানুষের মিলিত আর্তনাদ। জানালার কাছে ছায়ামূর্তিগুলো সাহায্যের জন্য হাত নাড়ছে। অয়ন দেখল তার সামনে সেই ছোট্ট মেয়েটা দাঁড়িয়ে। সে হাত বাড়িয়ে বলছে, কাকু, আমাকে বাঁচাও। অয়নের সব ভয় যেন এক মুহূর্তে উবে গেল। সে ছুটে গিয়ে মেয়েটাকে ধরতে গেল, কিন্তু তার হাতটা শূন্য বাতাসকে আঁকড়ে ধরল। ঠিক সেই মুহূর্তে তার ফোনের ঘড়িতে সময় হল দুটো তেরো। প্রচণ্ড একটা কান ফাটানো শব্দে ট্রেনটা প্ল্যাটফর্মের উপর দিয়ে যেন আছড়ে পড়ল। একটা তীব্র আলো আর বিকট চিৎকারে অয়নের চোখ কান বন্ধ হয়ে গেল। তার মনে হল হাজার হাজার ঠান্ডা হাত তাকে আঁকড়ে ধরে খাদের গভীরে টেনে নিয়ে যাচ্ছে। তার শেষ চেতনায় ভেসে রইল স্টেশন মাস্টারের হতাশ মুখ আর ছোট্ট মেয়েটির যন্ত্রণাকাতর কান্না। পরদিন সকালে ছায়াপুরী গ্রামের লোকেরা করিম চাচার দোকান থেকে দেখতে পেল একটা লোক টলতে টলতে গ্রামের দিকে আসছে। তার জামা কাপড় ছেঁড়া, সারা গায়ে ধুলোবালি আর আঁচড়ের দাগ। চোখ দুটো কোটর থেকে বেরিয়ে আসার মতো বড় বড়, তাতে তীব্র আতঙ্ক। লোকটা অয়ন। সে করিম চাচার দোকানের সামনে এসে ধপাস করে পড়ে গেল। তার মুখ দিয়ে কোনো কথা বেরোচ্ছে না। সে শুধু কাঁপছে আর আঙুল দিয়ে নিশুতিগঞ্জের দিকে দেখাচ্ছে। দুদিন পর অয়নের জ্ঞান ফিরল, কিন্তু সে তার কথা বলার ক্ষমতা হারিয়ে ফেলেছে। সে আর কোনো দিন কথা বলতে পারেনি। তার ক্যামেরাগুলো স্টেশনেই পড়েছিল। গ্রামের লোকেরা ভয়ে সেগুলো উদ্ধার করতে যায়নি। অয়নকে তার বাড়ির লোকেরা এসে নিয়ে যায়। বাকি জীবনটা সে একটা মানসিক হাসপাতালে কাটিয়ে দেয়। রাতের বেলা সে প্রায়ই চিৎকার করে উঠত, ঘুমের মধ্যে দৌড়ানোর চেষ্টা করত, আর তার চোখ দুটো সবসময় ভয়ে বিস্ফোরিত হয়ে থাকত। ডাক্তাররা বলেছিল সে তীব্র কোনো মানসিক আঘাত পেয়েছে। তার ইউটিউব চ্যানেল অজানা অধ্যায় আর কোনোদিন আপডেট হয়নি। নিশুতিগঞ্জ স্টেশন আজও সেই একই রকম অভিশপ্ত রয়ে গেছে। প্রতি রাতে ঠিক দুটো তেরো মিনিটে সেখানে ফিরে আসে উত্তরা এক্সপ্রেস, ফিরে আসে তার মৃত যাত্রীরা, ফিরে আসে স্টেশন মাস্টার হরিশঙ্করবাবু আর তার না শেষ হওয়া ডিউটি। আর তারা অপেক্ষা করে নতুন কোনো কৌতূহলী পথিকের জন্য, যে তাদের এই অনন্ত যন্ত্রণা সাক্ষী হবে, যে তাদের গল্পটা শুনবে, কিন্তু আর কোনোদিন কাউকে শোনাতে পারবে না গল্পটি।
গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।